আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা কিভাবে বিদেশ থেকে নগদ অ্যাপস, ব্রিলিয়ান্ট অ্যাপস এবং উপায় অ্যাপস, এই তিনটা অ্যাপস ব্যবহার করবেন। এই তিনটা অ্যাপস আপনি একটি ভিপিএন দিয়েই ব্যবহার করতে পারবেন। ব্রিলিয়ান্ট, উপায়, এরপরে হচ্ছে নগদ এবং আলাপ অ্যাপসও ব্যবহার করতে পারবেন এই ভিপিএন এর মাধ্যমে। একটা ভিপিএন দিয়েই সবগুলো অ্যাপস ব্যবহার করতে পারবেন খুব সুন্দরভাবে। ব্রিলিয়ান্ট অ্যাপস দিয়ে আপনারা এই ভিপিএন এর মাধ্যমে মাত্র 40 পয়সা মিনিটে বাংলাদেশের যে কোনো নম্বরে কথা বলতে পারবেন এবং সিম কার্ড রোমিং করা থাকলে নগদ অ্যাপস এবং উপায় অ্যাপসও ব্যবহার করতে পারবেন। এই ভিপিএনটির নাম হচ্ছে ওপেন ভিপিএন। আমি ভিপিএনটি কানেক্ট করে নিচ্ছি, ওপেন ভিপিএনটি ওপেন করতেছি। এখন দেখেন আমার ভিপিএনটি কানেক্ট হয়ে গেছে। একটি টাচ করলাম, সাথে সাথে কানেক্ট হয়ে গেছে। যারা আমাদের কাছ থেকে এই ভিপিএনটি নেবেন, আমরা বুঝিয়ে দিব এটি কিভাবে সেট আপ করতে হবে। আর এই ভিপিএনটি আমাদের কাছ থেকে স্বল্প মূল্যে পেয়ে যাবেন, একদম কম প্রাইসে। ভিপিএনটি কানেক্ট করে নিলাম। এখন আমি নগদ অ্যাপসে ঢুকে দেখাইতেছি। এখন নগদ অ্যাপসের পিনটি দিয়ে লগ ইনে টাচ করে দিচ্ছি। দেখেন আমার নগদ অ্যাপসটি ওপেন হয়ে গেছে। ভিপিএন কানেক্ট না থাকলে কিন্তু ওপেন হবে না, ওইখানে দেখাবে হচ্ছে ইন্টারনেট কানেকশন এরর, এরকম অপশন চলে আসে। নগদ অ্যাপসটি লগ ইন হয় না বিদেশ থেকে। আর এই ভিপিএনের মাধ্যমে আপনি নগদ, ব্রিলিয়ান্ট, উপায় এবং আলাপ অ্যাপসও ব্যবহার করতে পারবেন। যাদের এই ভিপিএনটি লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যারা ব্রিলিয়ান্ট অ্যাপসে রিচার্জ নেবেন 10% বোনাস সহ আমাদের মাধ্যমে নিতে পারেন। আমরা ব্রিলিয়ান্টের এজেন্ট। এই সকল সার্ভিস নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনাদের অবশ্যই সিম কার্ড রোমিং করা থাকতে হবে, তাহলে এই সকল সার্ভিস ব্যবহার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।